আমরা এখন আছি সান্তালাবাড়ি থেকে উপরে উঠছি জিরো পয়েন্টের দিকে, লেপচাখার দিকে। বক্সা ফোর্ট যাব, তারপরে লেপচাখা। গাড়ি যাচ্ছে, কিন্তু গাড়িতে আমরা অনেকজন হয়ে গেছি, তাই গাড়ি ওভারলোড, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি দাদার সাথে। খুব সুন্দর খাড়া পাহাড় একদম। লেপচাখা থাকাও যায়, আজকে আমাদের টাইম শর্টে থাকবো না। দেখুন কতটা খাড়া পাহাড় নিচে থেকে, দেখুন অনেক খাড়া খাড়া রাস্তা একদম। যদি আমার পেছনটা দেখেন, এটা আমাদের আলিপুরদুয়ার জেলায়। সান্তালাবাড়ি পর্যন্ত আপনারা আপনাদের নিজেদের গাড়িতেই আসতে পারবেন, যে কোনো গাড়িতে। সান্তালাবাড়ির পর থেকে আপনাকে এখানেই আমাদের গাড়ি পাওয়া যায়। দেখুন কত খাড়া, এখান থেকে গাড়ি নেবেন, জিরো পয়েন্ট পর্যন্ত গাড়ি যাবে, পাঁচশো টাকা গাড়ি নেয় ভিউ পয়েন্ট, তারপরে গাইড চার্জ আলাদা। ওই বক্সা ফোর্ট গেলে নশো টাকা, সব দিয়ে গাড়ি ঠাড়ি দিয়ে গাইড দিয়ে। তো খুব সুন্দর।
না, যারা পারলে হেঁটেও আসতে পারবে, হ্যাঁ, গাইড নিয়ে হেঁটেও আসতে পারবে যারা পারলে।
ও হেঁটেও আসতে পারবে না?
যারা কমফোর্টেবল জন্য গাড়ি জিরো পয়েন্ট অব্দি করলে করা যায়।
আচ্ছা, যদি যদি পারেন দাদা বলছে তাহলে হেঁটেও আসতে পারবেন, মানে জিরো পয়েন্ট পর্যন্ত গাড়ি যায়। গাড়ি না নিতে পারেন সান্তালাবাড়ি থেকেই আপনারা হেঁটেও উঠতে পারেন, শুধু গাইড চার্জটা লাগবে। সেক্ষেত্রে গাইড চার্জ কত?
আপনার বক্সা ফোর্ট চারশো টাকা, লেপচাখা গেলে পাঁচশো টাকা,
এরকম করে আস্তে আস্তে
ও বক্সা ফোর্ট চারশো টাকা স্পট ওয়াইজ।
স্পট স্পট দেখে দেখে।
বক্সা ফোর্ট গেলে চারশো টাকা আপনার গাইড চার্জ দিতে লাগবে। আর আপনি যদি লেপচাখা যান তাহলে আপনাকে পাঁচশো টাকা বললো, গাড়ি এক্সট্রা আছে।
আস্তে বাবা পড়বি।
গাড়ি যদি চাই চান আপনি ওই জিরো পয়েন্ট পর্যন্তই গাড়ি নিতে পারবেন। দেখুন ট্রেকিংয়ের কি ভয়ানক রাস্তা, রাস্তা নেই, পাথর সব।
আরে আমি কই দাঁড়াইতেছি গা।
ওঠো, পড়বে না।
আরে আমি কই দাঁড়াইতেছি গা।
এই হচ্ছে বক্সার ট্রেকিং।
ওরে বাবা তো মিমি।
আছে আছে আছে।
ধর ধর।
এই দেখো, এই যাচ্ছি আমরা বক্সা ফোর্টের দিকে উঠছি। খুব খতরনাক রাস্তা।
খতরনাক রাস্তা।
এই দেখুন পাথরই পাথর, পাথরই পাথর, গাড়ি ওঠে না, ট্র্যাক করে উঠতে লাগে। হচ্ছে view point, Buxa view point. এখানে একদম মাথায় দেখুন, ওখানটায় বসে ছবি টবি তুলতে পারবেন। নিচটা পুরাটা দেখা যায়, আপনাদের দেখাবো নিচটা কেমন লাগে। তো ভিউ পয়েন্ট মোটামুটি এসে গেছি আমরা হাঁপাতে হাঁপাতে। এরপর আমরা বক্সা ফোর্টের দিকে যাব।
এই যে আমরা বক্সার দিকে এগোচ্ছি হেঁটে হেঁটে। ট্রেকিংটা আমরা মেঘালয়েও ট্রেকিং করেছি, অনেক জায়গায় ট্রেকিংয়ে গেছি। এই ট্রেকিংটা অতটা খতরনাক নয়, কিন্তু সিঁড়ি নয়, রাস্তাটা বেশ ভালো। সরু রাস্তা, পাশে ঢাল খাড়া, একদম মানে সাবধানে হাঁটতে হবে। তবে বেশ খানিকটা মানে সমতলের মতন প্লেন রয়েছে, হেঁটে হেঁটে মানে উঠা নামা ওঠা নামা, বা খাড়া নয়, তো ওঠা নামা এরকম। তো আমরা একটা হিস্টোরিক্যাল প্লেস, নেতাজিকে যেখানে ইংরেজরা আটকে রেখেছিল, ভাবুন সেই আমলে কতটা দুর্গম এই জায়গায় ইংরেজরা নেতাজিকে নিয়ে এসে আটকে রেখেছিল এবং নেতাজি এখান থেকে ইংরেজদের চোখে ধুলো দিয়ে পালিয়েও গেছিলেন। তো কতটা ট্যালেন্টেড নেতাজি ছিলেন, এবং এখনই এতটা দুর্গম রাস্তা, সেই আমলে কতটা দুর্গম রাস্তা ছিল একবার ভাবুন। আমাদেরকে রীতিমতো গাইড নিয়ে হাঁটতে লাগছে। উপরে আপনারা অনেকেই জানেন লেপচাখা নামে একটা প্লেসও আছে, থাকাও যায় সেখানে, হোমস্টে বগেরা রয়েছে, হোমস্টে রয়েছে। তো আমরা আজকে থাকবো না, আমরা হেঁটে হেঁটে ওই যাবো, ট্রেকিং করে ওই ফোর্ট পর্যন্ত দেখবো, আবার রিটার্ন করবো, রিটার্ন করে জয়ন্তীতেও যাবো। তো যারা যারা আসতে চান এই হিস্টোরিক্যাল প্লেস দেখতে, আপনারা অবশ্যই আসবেন। চলছি বক্সার দিকে, আমার পেছনে বড় বড় বাস, পাহাড়ি বাস, বড় বড় সরু সরু রাস্তা, ওই দূরে ওদিক দিয়ে হেঁটে যায়। বক্সা ফোর্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। জানা দেখো কি সুন্দর ঝর্ণার আওয়াজ, এই যে ঝর্ণার কলকল আওয়াজ। বক্সার দিকে যাচ্ছি একদম, এই যে আমার ছেলে দৌড়াদৌড়ি করে ঝর্ণা দেখে।
হুম, পাশে যাবি না।
আচ্ছা, এই যে নেতাজির জেল বক্সা ফোর্ট, দেখুন ওই যে বক্সা ফোর্ট ওইটা, এই দেখুন এদিকে ডিমা নদী, জয়ন্তী নদী ওই দিকটায়। এই দেখুন সরু রাস্তা, ল্যান্ডস্লাইড হয়েছে পাহাড় ভেঙে। এখানে দেখুন ওই নিচে কতটা খাদ। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যেতে হয়। এই আর একটু ট্র্যাক করলেই আমরা দেখুন কতটা সরু রাস্তা। তো এটা হলো নেতাজির আটকে রেখেছিল সেই জেল, ঠিক আছে। এখান দিয়ে ঢুকতে হবে এই বক্সা পাহাড় উপরে। তো এই সেই এন্ট্রান্স, এখানে নেতাজিকে আটকে রেখেছিল। আমি দেখাবো পুরোটা আপনাদের, ঠিক আছে। এই দিক দিয়ে রাস্তাটা, ওই দেখুন জেলের দেওয়াল, এইভাবে এখান দিয়ে যা উঠবো আমরা উপরে। এই দেখুন জেলটা, এই জেলটা উঠছি আমি বক্সা ফোর্টে। এইখানে নেতাজিকে আটকে রেখেছিল এই সেই জেল, বিখ্যাত ফোর্ট। এই ফোর্টের দেওয়ালগুলো দেখুন, কতটা ঐতিহাসিক এই জায়গা। এই যে ব্রিটিশ আমলে তৈরি, দেখুন ব্রিটিশ আমলে। আগে তো আরও দুর্গম ছিল, রেনোভেট করার পরে এগুলো। তো এই সেই জেল যেখানে নেতাজি ছিলেন, বক্সা ফোর্ট। এই যে জেলখানা, জেলের কয়েদিদের রুম। কে জানে নেতাজি কোন ঘরে ছিলেন। এই যে জেলের তালা, ভেতর।
এই যে ওই মিডিল পয়েন্টে দেখুন, ওই দু একটা বাড়ি দেখতে পাচ্ছেন, সেখান থেকে আরেকটু ভিতরে যে লেপচাখা ভিউ পয়েন্ট আছে, টপ ভিউ পয়েন্ট, ওখানে অনেক হোমস্টেগুলো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আর সব থেকে আমাদের উঁচু গ্রাম দেখুন, ওই পাহাড়ে যায়, ওটা হচ্ছে টাসিগাঁও, সব থেকে উঁচু গ্রাম, ওইটাই লাস্ট গ্রাম।
আচ্ছা, ইন্ডিয়ার লাস্ট।
হ্যাঁ, ইন্ডিয়া লাস্ট গ্রাম।
এটা ফোর্ট, এই সেই নেতাজির জেল। এগুলোর ভেতরেই ছিল নেতাজি।
দুজন তুলে দে না, তুলে দে না, তুলে দে, দুজন দুই পাশে দাঁড়াবো।
এই দেখুন জেলের দেওয়াল, ভেতর ভগ্নাবশেষ সব ভেঙে গিয়েছে এই ভেতরগুলো, বুঝেছেন? এগুলোই এই সেই নেতাজির সেলগুলো।
একটা খোলা আছে, এই যে পর পর দেখতে পাচ্ছেন, এই তিনটা হচ্ছে পুরো স্পেশাল সেল। আমাদের এখানে অনেকজন বিপ্লবী ছিল, সেই বিপ্লবীদের আলাদা আলাদা ওনাদের কোয়ালিটি অনুযায়ী মানে কারাকার করে রাখতো। আর এটা হচ্ছে একদম স্পেশাল সেল, পুরো দেওয়াল দিয়ে পুরো ঘেরা করে রেখেছিল। আর পুরো টোটালি আমি বক্সা ফোর্ট সম্বন্ধে একটু শুরু করে বলি। হ্যাঁ, এইবার আমরা ফাইনালি বক্সা ফোর্ট আসলাম। ফোর্ট উদ্দেশ্যটা রয়েছে অ্যাকচুয়ালি এটা রাজাদের ফোর্ট ছিল। তারপরে হয়েছে আপনার পরেকালীন যখন এটা ব্রিটিশরা যখন ক্যাপচার করেছিলেন, ব্রিটিশ ক্যাপচার করার পরে এটা আমাদের বক্সা ফোর্টটাকে ওনারা জেল করেছিলেন। জেল করার উদ্দেশ্য কি হয়েছে, মানে তখনকার কালীন এটাকে ভাবতে গেলে আপনার দ্বিতীয় সেকেন্ড আন্দামান সেই ধরনের রয়েছিল বলে এই সব জায়গা নিয়ে আমাদের যত যে বিপ্লবীরা ছিলেন সেই বিপ্লবীদেরকে এনে মানে কারাকার করে রাখতো। তখনকার কালীন ভাবতে গেলে এটা দ্বিতীয় সেকেন্ড আন্দামান। আর সেই সব জন্য আমাদের বিপ্লবীদেরকে যেহেতু এখানে বন্দি করে কারাগার করে করে রাখতো, যেহেতু এখান থেকে গুপ্ত হিসাবে যেহেতু জানতে পারতো না আর খুঁজে বার করতে না পারে আমাদের এই লোক, সেই সব জন্য এখানে আমাদের বিপ্লবীদেরকে বন্দি করে রেখেছিলেন।
একটু ধরবো, আমি পাশে দাঁড়াবো।
আর সেইখানে আমি দু একজন আমি বিপ্লবী নাম বলছি, আপনারা জানতে পারবেন। এখানে ছিলেন এখানে ছিলেন অনিল রায়, যতীন রায়, ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, প্রফুল্ল গুপ্ত, এই বিপ্লবীরা ছিলেন।
নেতাজি সুভাষ ছিলেন না?
আর সেখানে আরেকজন বিপ্লবী নাম জুড়ে আসছেন, যে আপনি একটু আগে বললেন যেহেতু নেতাজি সুভাষচন্দ্র বসু যে ছিলেন, যেহেতু উনি আদৌ এখানে ছিল ছিল না, কিন্তু ওনার সম্বন্ধে দেখুন, ওনার সম্বন্ধে এমন কিছু এভিডেন্স পাবেন না। এটা কেন যে পাবেন না, পাবেন না বলতে গেলে এটা হয়েছে আপনার রাজনীতিক সম্বন্ধে, পলিটিক্যাল সম্বন্ধে ওনার যে এভিডেন্সটা রয়েছিল সেটাকে নষ্ট করে দিয়েছে আর চাপে রাখা হয়েছে। সেই সব জন্য আমাদের বক্সায় কেন গোটা ইন্ডিয়াতে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে সঠিক এভিডেন্স যেহেতু পাবেন না। যাই হোক, আদার্স যে বিপ্লবীরা তো যে ছিলেন ওনারাও আজকে দেখুন আমাদের ভারত দেশ স্বাধীন করার জন্য ওনারা যে এত কষ্টকর করে মানে এনারা এনাদেরকে এখানে কারাকার করে মানে রেখেছিলেন, সেই সব করার কালীন পরেও আজকে দেখুন আমাদের ভারত দেশ স্বাধীন করেছেন। স্বাধীন করার উদ্দেশ্যেই আজকে আমরা উপভোগ করছি। সেই সব উদ্দেশ্যেই আপনারা যেহেতু বক্সা ফোর্ট, বক্সা জেল আসা আপনাদের উদ্দেশ্যটা রয়েছে।
যাই হোক, উনি বললেন আমাদের এই বক্সা ফোর্টের গুরুত্বটা। তো নেতাজি এখানে ছিলেন কিনা এটা একটা ধোঁয়াশা, এটার কোনো প্রমাণ নেই, এটা উনি বলছেন। অন্যান্য অনেক বিপ্লবী এখানে ছিলেন। এই ফোর্টগুলো এটা স্পেশাল সেল। যাই হোক, দেখুন, আসুন আপনারা এখানে দেখে যাবেন স্বচক্ষে।